মানুষ চাইলে কি না পারে দেখেন। প্রত্যেক দিনই সে আমার জন্য অপেক্ষা করে, আমি কখন তাকে খাবার দেব। আমি রুমে আসলেই সে একটু পর পর আমার দিকে তাকায়, ঘোরাঘুরি করে, আমি কখন খানা খাবো। ওর জন্য যে জুটা খাবারগুলা থাকে বা কাঁটাগুলা থাকে, কখন তাকে দেব, সে খাবে। খায় আর একটু পর পর তাকায় আমার দিকে, মানে আমি কিছু করি বা মারি কিনা, এই জন্য। হ্যাঁ, অনেক মজা করে খাইতেছে। আজকে মনে হয় সবগুলোই খাইয়ে একবার শেষ করে ফেলবো, আর পরার জন্য রাখবে না। আবার ওইদিকে চায় অন্য কোনোটা আসে কিনা তার খাবারে বাঘ বসাতে। ওমাগো, আগে ঘ্রাণও শোনে, ঘ্রাণ শুইঙ্গা দেখে খারাপ না ভালো। মানুষকে যেমনি পোষ মানানো যায়, তেমনিভাবে পশু পাখিকেও পোষ মানানো যায়।